নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, Nishi Rater Adda channel থেকে আমি ছোটন। আজ আমি আপনাদের শোনাব প্রিয়াংশুর কলমে একটি হাড় হিম করা গ্রাম বাংলার ভূতের গল্প, নুপুরগঞ্জের বিভীষিকা। আজকের গল্প পাঠে দেবজ্যোতি, অন্যান্য কয়েকটি ভূমিকায় প্রিয়াংশু, দেবলীনা এবং দীপ্তদ্বীপ। তাহলে শুরু করছি আজকের গল্প নুপুরগঞ্জের বিভীষিকা।
মহাদেববাবুর মূল বাসা কলকাতায়। তিনি খুবই সৎ এবং সাহসী একজন ব্যক্তি। তিনি ছিলেন পশ্চিমবঙ্গ কৃষি উন্নয়ন বিভাগের একজন অফিসার। যথারীতি তিনি কলকাতার অফিসে বসে কম্পিউটারে নিজের কাজ নিয়ে ব্যস্ত। তার কলিগ পাশে বসে রেডিও শুনছে।
সারাদিন এত কাজ, এত ব্যস্ততা, আর ভালো লাগছে না আমার। তার উপরে কলকাতার এই পলিউশন, গাড়ি ঘোড়ার শব্দ, এইগুলো আর সহ্য হচ্ছে না। জীবনটা যেন একঘেয়ে হয়ে গেছে। অনেকদিন হয়ে গেল এই কলকাতায় আছি। আমার মনে আছে একবার সেই কৃষ্ণনগরে পোস্টিং পেয়েছিলাম। সেইখানকার সেই গ্রাম্য পরিবেশ আর সেই স্নিগ্ধ মাটির গন্ধ আমি এখনো ভুলতে পারিনি। যতদিন ছিলাম বেশ আনন্দেই ছিলাম। সবুজ ধানের ক্ষেত, পাখির ডাক, বাউল গান, সেসবের কাছে কলকাতার এই রেডিও আর তাতে এই আধুনিক গান কিছুই না। শুধু কিছু সুবিধা অসুবিধার জন্য সেখানকার চাকরিটা ছেড়েছিলাম, কিন্তু না, আর সহ্য হচ্ছে না এই জোরালো আওয়াজ। এবারে যদি কোনো সুযোগ আসে তাহলে আর হাত ছাড়া করা যাবে না। এখান থেকে বেরোতে পারলে বাঁচি।
ঠিক সেই সময় দরজায় ঠক ঠক করে আওয়াজ হল। দরজা খুলে বেরিয়ে এলো রহিম চাচা। তিনি বাংলাটা ঠিকমতো বলতে পারেন না। তিনি একজন পিয়ন, মহাদেববাবুর অফিসেই থাকেন।
बाबू, बहुत रात हो गया बाबू, घर नहीं जाना है क्या?
হ্যাঁ যাচ্ছি, তুমি তালাটা দিয়ে দিও।
22শে জানুয়ারির সকালে মহাদেববাবু নিজের ফোন চেক করতে গিয়ে দেখেন তার ট্রান্সফার হওয়ার মেসেজটি তারই মোবাইলে পাঠান তার সিনিয়র। তিনি লাফিয়ে উঠে আর এক মুহূর্ত দেরি না করে সোজা অফিসে চলে যান।
অফিসে গিয়ে ট্রান্সফার লেটার হাতে পেয়ে তিনি নিতান্তই খুশি। কিন্তু সেই লেটারটিতে যে গ্রামের নাম লেখা ছিল, নুপুরগঞ্জ, তিনি আগে কখনো এই গ্রামের নাম শোনেননি। যাক, ট্রান্সফার যখন হয়েছে তাহলে তো যেতেই হবে। তিনি 24শে জানুয়ারি বেরিয়ে পড়েন নুপুরগঞ্জের উদ্দেশ্যে। হাওড়া স্টেশন থেকে ট্রেন দুপুর 12:30টায়। ট্রেনে উঠে তিনি দেখেন সেই কম্পার্টমেন্টে তিনি ছাড়া আর 5 জন লোক মাত্র আছে। মহাদেববাবু ভাবলেন,
আশ্চর্য, এই কম্পার্টমেন্টে আর লোক কোথায়? মাত্র 6 জন। আমার তাতে কি, আমার স্টপেজ আসলে আমি নেমে যাব। কে আসলো কে আসলো না সেটা দেখে তো আমার কোনো লাভ নেই না। যাক, শেষমেশ এই কোলাহল থেকে তো ছুটি পেলাম। এখন কদিন মনোরম পরিবেশ কাটাই, ভালো লাগলে ওখানেই চিরস্থায়ী হয়ে যাব। মাঝে মাঝে আসবো বউ ছেলেকে দেখতে। ওরা এখানেই থাকুক, ছেলের স্কুল এখানে।
ঠিক সেই সময় একজন ভদ্রলোক তার পাশে এসে বসলেন। একেবারে গা ঘেঁষে বসার কারণে মহাদেববাবু রীতিমতো চেঁচিয়ে উঠে বললেন,
আরে একটু সরে বসুন না।
পরক্ষণেই দেখা গেল পাশে বসা লোকটি আর কেউ নন, মহাদেব বাবুর ছোটবেলার বন্ধু অনিমেষ চৌধুরী। স্কুল ছাড়ার পর দুজনে কলেজে ভর্তি হয়, কিন্তু কলেজ শেষ করার পর আর দুজনের দেখা হয়নি। যে যার মতো কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। মহাদেববাবু তার পুরনো বন্ধুটিকে ফিরে পেয়ে তাকে জড়িয়ে ধরে বললেন,
আরে অনিমেষ, কোথায় ছিলি ভাই এতদিন? কলেজ শেষ হওয়ার পরে কত খুঁজেছি তোকে, তোর বাড়িতেও কাউকে পাইনি, তোর ফোনটাও বারবার সুইচ অফ বলছে। কি করছিস তুই এখন? কোথাও কাজ করছিস?
সেই সময় ট্রেনটা হুইসল বাজিয়ে ধীরে ধীরে চলতে শুরু করে। অনিমেষ কোনো উত্তর না দিয়ে চুপ করে বসে রইল। মহাদেববাবু আবার বললেন,
কিরে উত্তর দিচ্ছিস না কেন? কি হয়েছে তোর?
অনিমেষ এবার শান্ত গলায় বলল,
আমার কথা ছাড়, কিন্তু তুই এই কলকাতা ছেড়ে কোথায় যাচ্ছিস?
মহাদেববাবু বুঝলেন অনিমেষ তার ব্যক্তিগত জীবনের কোনো কথাই বলতে চায় না। কাজেই মহাদেববাবু আর কিছু জিজ্ঞাসা না করে একটু সংকোচের সুরেই বললেন,
এই অফিসের কাজে যাচ্ছি। অনেক দিন কলকাতায় তো ছিলাম, তাই একটু হাওয়া বদলের জন্য অফিসটাই বদল করে ফেললাম। একটা গ্রামে পোস্টিং পেয়েছি, সেখানে নাকি কয়েক মাস যাবৎ ঠিকঠাক চাষাবাদ হচ্ছে না, তাই আমাকে পাঠাচ্ছে সরকার থেকে। কিন্তু গ্রামের নামটা কিরকম অদ্ভুত, নূপুরগঞ্জ। প্রথমবার আমি এই গ্রামের নাম শুনলাম। কারোর মুখে বা গল্পের বইতেও এই নাম শুনিনি আগে। তুই কি শুনেছিস কখনো?
অনিমেষ আবার শান্ত গলায় উত্তর দিল,
হ্যাঁ শুনেছি, আমিও তো ওখানেই যাচ্ছি, আবার কাল ফিরব। কিন্তু তুই তো এখন ওখানেই থাকবি। ঘুরে আয়, মনোরম পরিবেশ, ভালো লাগবে, ঘুরে আয়।
কিন্তু তুই ওখানে কেন যাচ্ছিস?
কাজ আছে।
এইরকম গম্ভীর মুখে অনিমেষকে মহাদেববাবু কোনো দিন দেখেননি। ভাবলেন অনিমেষ হয়তো কোনো মানসিক সমস্যার কারণে কিছু বলছে না। কথা ঘোরানোর জন্য বললেন,
এই তোর মনে আছে কলেজ থেকে বেরিয়ে আমরা সিনেমা দেখতে যেতাম, কত মজা হতো তাই না?
আরও এইরূপ কথাবার্তা চলতে থাকে দুজনের মধ্যে। কিছুক্ষণের মধ্যেই মহাদেববাবু তার বন্ধু অনিমেষ তাদের গন্তব্যস্থলে পৌঁছে যান। কিন্তু স্টেশনে এত লোকজন ভিড় করে আছে যে ট্রেন থেকে নেমে অনিমেষকে আর কোথাও খুঁজে পেলেন না মহাদেববাবু। এখানে আরও এক আশ্চর্য ব্যাপার ঘটল। এত লোক থাকতেও ওই ট্রেনে আর কেউ উঠল না। মনে হয় যারা ওই ট্রেনে ছিল সবারই গন্তব্যস্থল এই নুপুরগঞ্জ, অথবা ট্রেনটার ওটাই স্টপেজ। এরপর ট্রেন আর সামনের দিকে যাবে না। যাক, এই সব নিয়ে মাথা ব্যথা করার অভ্যাস মহাদেববাবুর নেই। তিনি সব সময় নিজের কাজ নিয়ে থাকতেই ভালোবাসেন। তাই কারোর দিকে না তাকিয়ে তিনি স্টেশনের বাইরে এসে দাঁড়ালেন। সত্যিই এই মনোরম পরিবেশে এসে বড় ভালো লাগছে তার। ঠান্ডা একটানা বাতাসে সারা দিনের ক্লান্তি মুছে যায়, আর চারিদিকে সবুজ ধান ক্ষেত, পাখির ডাক মনটাকে যেন এক অন্য পৃথিবীতে নিয়ে যাচ্ছিল মহাদেববাবুর। চমক ভাঙল একটি লোকের চাপা কণ্ঠস্বরে।
বাবু, ও বাবু।
মহাদেববাবু চমকে উঠে দেখলেন তার সামনে বছর ২৬-এর এক ছোকরা দাঁড়িয়ে। পরনে ময়লা ধুতি, হাফ হাতা গেঞ্জি, শরীরে একটুও মাংস নেই বললেই চলে। চোখ দুটো ভেতরে ঢুকে গিয়েছে। দেখে মনে হয় হাড়ের উপর কেউ যেন জামা কাপড় পরিয়ে রেখেছে। মাদাই বলল,
বাবু এত কি ভাবতেছেন, যাইবেন না?
মহাদেববাবু বিস্ময়ের সুরে বললেন।
কোথায় যাব? আর তুমি কে?
মাদাই হেসে উঠে বলল,
ভয় পাইলেন নাকি? ভয় পাইবেন না, আমি এখানকার অফিসের সামান্য মাত্র কর্মচারী। আসুন আমার সাথে, আসুন আসুন।
গাছপাতা ছড়ানো লাল মাটির রাস্তা ধরে মাদাই ও মহাদেববাবু চললেন। কিছু দূর যেতেই মহাদেববাবু লক্ষ্য করলেন একটা অফিস ঘর। অনেক দিন অযত্নে থাকায় ধুলো ময়লা জমে আছে জানলার কাচে। মাকড়সা আর ইঁদুরের তাণ্ডবে দিকে দিকে ঝুল, আর কাগজপত্রগুলো টুকরো টুকরো হয়ে পড়ে আছে। মহাদেববাবু কিছু বলে ওঠার আগেই মাদাই বলল,
আসলে বহুদিন কোনো অফিসার আসেননি এখানে, আর যারা আসেন তারা ওই সপ্তাহখানেক মাত্র থেকে তারপরে চলি যায়, তাই এই রকম অবস্থা আর কি।
তাই তুমি আর পরিষ্কার করো না, তাই তো?
তার আর দরকার পড়ে না বাবু, এমনিতেই এই গরমে যা শুরু হয়েছে।
আচ্ছা, কোনো অফিসার এখানে কেন থাকতে চাইনি জানো?
তারা নাকি রাতের বেলায় এখানে ভূত দেখতে পান। গ্রামের গঞ্জের ব্যাপার, এরকম একটু আধটু তো হতেই পারে, কি বলেন? হ্যাঁ,
আমি ওসব ভূতটুতে বিশ্বাস করি না, ঠিক আছে? আমার কোনো সমস্যা হবে না। আর শোনো, আমি এখানে বেশ কিছুদিন থাকবো, অবশ্যই যতদিন না আমার কাজ শেষ হচ্ছে। তুমি জায়গাটা আজকের মধ্যে পরিষ্কার করে রাখবে, ঠিক আছে? আমি কাল থেকে অফিসে আসবো, আর সবাইকে বলে দেবে যার যা সমস্যা হয় সবাই যেন আমাকে এসে বলে, মনে থাকবে? কোয়ার্টারটা কোথায়?
সেটা এখান থেকে একটু দূরেই আছে বাবু। চলুন, আপনি চলুন আমার সঙ্গে, আপনাকে দেখায় দিতাছি।
অফিস থেকে কোয়ার্টারটি প্রায় 1 কিলোমিটার দূরে। মহাদেববাবু ভাবলেন,
যাক, এইটুকু কষ্ট তো করতেই হবে। হাজার হোক, মনের মতো একটা জায়গাতে আসতে পেরেছি।
সারাদিনের ক্লান্তিতে হাত মুখ ধুয়ে কিছু খেয়েই ঘুমিয়ে পড়লেন মহাদেববাবু। আর ঘুমোনোর পরেই তিনি একটা অদ্ভুত ধরনের স্বপ্ন দেখেন। তিনি মাটি থেকে কয়েক হাত উঁচুতে শূন্যে ভাসছেন, আর তাকে ঘিরে রয়েছে অসংখ্য নরকঙ্কাল।
সকলে মিলে মহাদেববাবুর শরীরটাকে নিয়ে টানা হ্যাচড়া করছে, যেন এক্ষুনি তার হাত পাগুলো শরীর থেকে আলাদা করে নিয়ে ছিঁড়ে খাবে, যেন কোনো প্রেত পার্বণে সমস্ত ভূতেরা একসাথে উৎসব করছে। আর উৎসবে খাওয়া দাওয়া থাকবে না তাই কখনো হয়? মহাদেববাবু যেন তাদের শিকার। তাদের হাড়ের সেই বিকট শব্দ যেন ঘুমের মধ্যেও মহাদেববাবুর কানে লাগছে। তিনি চমকে উঠে পড়েন। দেখলেন কঙ্কালের হাড় নয়, মাদাই তার জন্য চা এনেছে। আর কাপ প্লেটের জোরালো আওয়াজে ঘুম থেকে উঠে পড়লেন মহাদেববাবু। মাদাই হেসে বলল,
বাবু, বাবু একটু চা নিয়ে আইছি, খাইয়া ফেলান। হ্যাঁ খাইয়া ফেলান, একটু পরেই তো দুপুরের খাবার খাওয়ানোর সময় হইয়া যাইবে।
মহাদেববাবু চায়ের কাপে চুমুক দিয়ে বললেন,
আচ্ছা, যেসব জমিতে চাষাবাদ ভালো হচ্ছে না, তুমি কি তাদের সাথে কথা বলেছিলে?
না বাবু, আসলে কিছু জিগাইলে ওরা বলতে চায় না। ওরা মনে করে এইসব ভূতে কর্তাছে।
মাদাইয়ের এই শিহরণ জাগানো হাসিতে মহাদেববাবু একটু রেগে গিয়েই বললেন,
ও রাখো তো তোমার ভূত। বললাম না আমি ওসব ভূত টুতে বিশ্বাস করি না। যাই হোক, আমি একটু বেরোচ্ছি, হ্যাঁ, দেখে আসি একটু গ্রামের হালচাল।
যাচ্ছেন? যান, কিন্তু রাতের বেলায় বাইরে বেরোবেন না যেন। গ্রামে রাতের বেলা কিন্তু বেরোনো নিষিদ্ধ আছে বাবু।
কেন?
ভুলে গেলেন? ভূত।
ওহ, আবার সেই এক কথা। বললাম না,
মহাদেববাবুর কথা থামিয়ে মাদাই বলল,
আমার আপনাকে সাবধান করার কর্তব্য আমি করে দিলাম। শোনা বা না শোনা সেটা সম্পূর্ণরূপে আপনার ব্যক্তিগত ব্যাপার বাবু। বেলা হইয়া যাইতেছে, রান্নাটা বসাই দি। কি খাবেন বাবু দুপুরে?
তোমার যা ইচ্ছে করো, আমি চললাম।
এই বলে মহাদেববাবু বেরিয়ে গেলেন। দুপুরে ফিরে এসে মাদাই তাকে বলল,
আর কি তেমন কিছুই না, একটু মাংস আর ভাত করেছি।
খাবার টেবিলে বসে মহাদেববাবু দেখলেন মাংসের পিসগুলো একটু বেশিই বড়। মাদাইকে ডেকে তিনি বললেন,
মাদাই, ও মাদাই, এটা কিসের মাংস মাদাই?
মানুষের।
আস্তে আস্তে বলল মাদাই। মহাদেববাবু চেঁচিয়ে উঠলেন,
কি?
মুরগির, মুরগির। আপনি খান, আপনি খান।
খাওয়ার শেষ করে মহাদেববাবু অফিসের উদ্দেশ্যে রওনা হলেন। দু চার দিন নির্বিঘ্নেই কেটে গেল। একদিন গ্রামের কিছু চাষিরা মহাদেব বাবুকে জানান তাদের জমির সব হঠাৎ করেই রাতারাতি শুকিয়ে গেছে। চাষিদের সাথে জমিতে গিয়ে তিনি দেখলেন মাটিও ঠিক আছে আর সার প্রভৃতির পরিমাণও প্রায় সঠিক। হঠাৎই এরম হওয়াতে চাষিরা ভয় পেয়ে গেছে ভেবে মহাদেববাবু বললেন,
ভয় পাওয়ার কারণ নেই, অনেক সময় আবহাওয়া পরিবর্তনের কারণে এরকম হয়, ঠিক আছে? কিছুদিন যাক, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না।
সেদিন অফিসের কাজ করতে করতে অনেক রাত হয়ে যায়। বৃষ্টি নেমেছে বেশ কিছুক্ষণ হল। অনবরত মুষলধারে বৃষ্টি গোটা পরিবেশ ঠান্ডা করে দিয়েছে। এবার একটু ঘুমও পাচ্ছে মহাদেববাবুর। তিনি মাদাইকে একটু চা দিয়ে যাওয়ার জন্য বললেন,
মাদাই, ও মাদাই, একটু চা দিয়ে যাও না, বড্ড ঘুম পাচ্ছে। কি ব্যাপার, কোনো সাড়া শব্দ নেই কেন? মনে হয় মাদাই বাড়ি চলে গেছে। আর রাতও তো অনেক হলো, সবাই কি আর আমার মতো পাগল যে এত রাত পর্যন্ত কাজ করবে? হ্যাঁ, যাই একটু নিজেই চা করে আসি।
এই বলে মহাদেববাবু অফিসে কিচেনের দিকে চললেন। চায়ের জন্য জল সবে মাত্র বসিয়েছেন, হঠাৎ করেই জানলার পাশে তিনি নুপুরের আওয়াজ শুনতে পান। কিচেনের জানলার পাশ দিয়ে কেউ যেন নিঃশব্দে হেঁটে বেড়াচ্ছে। মহাদেববাবু আওয়াজ দিলেন,
কে? কে ওখানে? মাদাই নাকি? দেখো, এসব ইয়ার্কি টিয়ার্কি কিন্তু আমার একদম পছন্দ নয়। আমি তোমার সিনিয়র, এটা ভুলে যেও না। আমি কিন্তু হেড অফিসে তোমার নামে কমপ্লেন করব। মাদাই, হে মাদাই।
জানলার ওপাশ থেকে একটি মেয়ের সুন্দর কোমল কণ্ঠস্বর ভেসে আসে। কেউ যেন মহাদেব বাবুকে হাত ছানি দিয়ে ডাকছে, যেন সে প্রাণপণে চেষ্টা করছে মহাদেব বাবুকে বাইরে বের করার।
বাবু আসুন, বাইরে আসুন, আমি এসেছি। আপনার সমস্ত ক্লান্তি মিটিয়ে দেব আমি।
কে? কে? কে তুমি? কি চাও?
কি চাই <laughs> সেটা জানতে হলে বাইরে এসে আমাকে ছুঁয়ে দেখুন। আপনার তৃষ্ণা মেটাতে আমি হাজির হয়েছি বাবু, আসুন।
হঠাৎ করেই মহাদেব বাবুর মাথার ভিতরটা কেমন যেন করে উঠল। তিনি দরজার দিকে এগোতে থাকেন। মহাদেব বাবু বুঝতে পারছেন তার কোনো একটা বড় বিপদ হতে চলেছে। নিজের ওপর সব রকম নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন তিনি। দরজা খুলে দেখলেন একটি 24-25 বছরের মেয়ে অন্ধকারে দাঁড়িয়ে হাত বাড়িয়ে মহাদেব বাবুকে ডাকছে। সেই বৃষ্টির মধ্যেই নিরুপায় হয়ে মহাদেব বাবু তার দিকে এগোতে শুরু করেন। রাতের নির্জন রাস্তা দিয়ে মহাদেব বাবু সেই রাত্রিকালীন বিভীষিকার ডাকে এগিয়ে চলেছেন। কিছু দূর যেতেই মেয়েটি হাওয়ার সাথে কোথায় মিশে গেল তাকে আর খুঁজে পাওয়া গেল না। হুঁশ ফিরতে মহাদেববাবু অনুভব করলেন তিনি অন্ধকার রাস্তায় একা দাঁড়িয়ে। ঝিঝির ডাক আর দূর থেকে ভেসে আসা শেয়ালের ডাকে মহাদেব বাবুর সারা শরীর কেঁপে উঠল। আবার অফিসের দিকে ফেরবার জন্য মুখ ঘোরাতেই মহাদেব বাবু চমকে ওঠেন। দেখেন সামনে দাঁড়িয়ে আছে মাদাই। ওই অন্ধকারের মধ্যেও মাদাইয়ের শরীর থেকে যেন আলোর রোশনাই ছিটকে বেরিয়ে আসছে। তিনি মাদাইকে বললেন,
এ কি মাদাই, তুমি এখানে? এই বৃষ্টির মধ্যে এত রাতে কি করছো এখানে?
মাদাই খড়খড়ে গলায় বলল,
বাবু, আপনি দেখতে পাননি আমি কি করছিলাম?
মহাদেববাবু ভালো করে লক্ষ্য করলেন মাদাইয়ের হাতে একটা 24-25 বছরের মেয়ের কাটা মুন্ডু।
মৃত্যুর পরেও যেন ঘৃণা আর রাগের মিলিত আগুন রাঙা চোখে মহাদেব বাবুর দিকেই তাকিয়ে আছেন। মহাদেব বাবু এবার ভয় পেয়েছেন। তিনি এবার প্রাণপণে ছুটতে লাগলেন। ছুটতে ছুটতে একবার পেছন দিকে তাকিয়ে দেখলেন, এবার শুধু মাদাই নয়, তার সাথে ছুটে আসছে অসংখ্য নরকঙ্কালের দল। আরো জোরে ছুটতে থাকেন মহাদেব বাবু। ছুটতে ছুটতে ক্লান্ত অবস্থায় তিনি একটি কুটিরের দরজায় গিয়ে সজোরে ধাক্কা দিতে থাকেন আর বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকেন। কিছুক্ষণ ধাক্কা দেবার পর ভেতর থেকে একটি বছর আশির বৃদ্ধা দরজা খুলে বেরিয়ে এসে বললেন,
হ্যাঁ, কি কে গো বাবা তুমি? এত রাতে আমার বাসায় এলে?
মহাদেব বাবু হাঁফাতে হাঁফাতে বললেন,
আগে আগে আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে, আমার পিছু নিয়েছে।
কারা পিছু করছে? কই, তোমার পিছনে তো কেউই নেই।
আপনি বিশ্বাস করুন, ওরা আমাকে তাড়া করেছিল।
আচ্ছা বাবা, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখানে তোমার কোনো ভয় নাই। দেখে তো মনে হচ্ছে অনেকক্ষণ কিছু খাওয়া দাওয়া হয়নি। ইস, পুরো ভিজে গেছো দেখছি। এসো, তুমি আগে ঘরে এসো তো দেখি।
বৃদ্ধা মহাদেব বাবুকে ঘরের ভেতর নিয়ে গিয়ে বসালেন। বললেন,
দেখো বাবা, আমার গরিবের সংসার, মুড়ি বাতাসা ছাড়া আর কিছুই দিতে পারবো না। দাঁড়াও, তোমার জন্য একটু আনি। এই নাও, তুমি এই গামছাখানা নিয়ে মাথা গা হাত পা ভালো করে মুছে নাও।
বৃদ্ধা পাশের ঘরে গেলে মহাদেব বাবু গামছা দিয়ে মাথা মুছলেন। হঠাৎ দরজায় জোরে জোরে ধাক্কার শব্দ হয়। মহাদেববাবু ভেতর থেকে আওয়াজ দেন,
কে? কে?
বৃদ্ধা বলেন,
ও, আমার ছেলে এসেছে। তুমি বসো না বাবা, বসো বসো। এই নাও, এই যে এই মুড়ি বাতাসাটা একটু খেয়ে নাও। হ্যাঁ, খাও খাও বাবা, তুমি শান্ত হয়ে খাও, আমি দেখছি।
বাইরে দরজা খোলার শব্দ হলো, আর তারপর যা ঘটল সেটার জন্য মহাদেব বাবু একদমই প্রস্তুত ছিলেন না। পাশের ঘর থেকে ফিস ফিস করে কথা বলার আওয়াজ শোনা যাচ্ছে। কি বলছে তা স্পষ্ট করে শোনা যাচ্ছে না। ভালো করে শোনার জন্য দরজায় কান পাতলেন মহাদেববাবু।
আমি ওকে ঘরের ভিতরে আটকে রেখেছি। যা করার তা তাড়াতাড়ি করে ফেলতে হবে। সব কিছু বুঝে ওঠার আগেই ওর শরীরটাকে আমাদের খাদ্য বানিয়ে ফেলতে হবে। অনেক দিন হয়ে গেল মানুষের মাংস খাই না।
হঠাৎই দরজা খুলে গেল। দরজার ওপাশ থেকে বেরিয়ে এলো বৃদ্ধা, আর তার পেছন পেছন এলো বৃদ্ধার ছেলে। মহাদেববাবু দেখলেন বৃদ্ধার ছেলে আর কেউ নয়, সেই মাদাই। তিনি দেখলেন বৃদ্ধা ও মাদাইয়ের শরীরটা ধীরে ধীরে নরকঙ্কালের রূপ ধারণ করছে। তিনি যেই বিছানায় শুয়েছিলেন সেই বিছানাটা আস্তে আস্তে চিতায় পরিণত হতে লাগল। এরপর মহাদেববাবু দেখলেন তার চারপাশে অজস্র কঙ্কাল তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। কারোর হাতে ধারালো তলোয়ার মহাদেব বাবুর দিকে বাড়িয়ে রেখেছে, যেন সুযোগ পেলেই তারা মহাদেব বাবুর শরীরটাকে ক্ষত বিক্ষত করে ফেলবে। সব শেষে ভিড় ঠেলে বেরিয়ে এলো মাদাই। বলল,
বাবু, আপনাকে তো বারণ করেছিলাম রাতের বেলা বাইরে বেরোতে, তা আপনি তো শুনলেন না। এবার যে আপনাকে মরতেই হবে।
মাদাই কঙ্কালের হাত থেকে তলোয়ার নিয়ে ঝড়ের গতিতে মহাদেব বাবুর দিকে ছুটে আসছে। ছুটে এসে মহাদেব বাবুর গলার থেকে মুন্ডুটা আলাদা করে দিল। মহাদেব বাবু চেঁচিয়ে উঠে বসে পড়লেন। দেখলেন তিনি তার ঘরের বিছানাতেই শুয়ে আছেন। মহাদেব বাবু যেন হাফ ছেড়ে বাঁচলেন। আজ 26শে জানুয়ারি। সারা দিন নানা রকম সামাজিক কাজে তার দিন কেটে যায়। পরদিন তার অফিসে গিয়ে মহাদেব বাবু তার টেবিলে একটি চিঠি দেখতে পান, পোস্টিং চেঞ্জের লেটার। গ্রামের নাম সেই নুপুরগঞ্জ।
এতক্ষণ আপনারা শুনছিলেন নুপুরগঞ্জের বিভীষিকা। আজকের গল্প পাঠে দেবজ্যোতি, মহাদেব বাবুর ভূমিকায় দীপ্তদ্বীপ, মাদাই এবং অনিমেষের ভূমিকায় প্রিয়াংশু, মাদাইয়ের মায়ের ভূমিকায় দেবলীনা। গল্পের পোস্টারটি ডিজাইন করেছে প্রিয়াংশু, আবহ সুদীপ। তাহলে কেমন লাগলো আজকের গল্প? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি গল্পটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Nishi Rater Adda.